ছাত্রদলের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য
এই ভাই, সামনে থেকে সরতে হবে।
উপস্থিত আছেন বিএনপির ছাত্র
এই ভাই
সংগ্রামী সাধারণ এবং যারা দখলদার তাদের কর্ণকুহরে এই শব্দ পৌঁছাচ্ছে না। আজকে শুধু এত হাজার মাইল দূর থেকে বাংলাদেশের মুক্তিকামী জনতা বলতে চায়, ফিলিস্তিনের সাধারণ জনগণের জন্য বিএনপির নেতৃত্বে নেতৃত্বে আমরা ফিলিস্তিনের প্রতি সেই সহমর্মিতা প্রকাশ করে তাদের পাশে থাকবো। পাশাপাশি আরেকটি কথা বলতে চাই, ফিলিস্তিনের দোহাই দিয়ে যারা বাংলাদেশে মব কালচার তৈরি করে ডাকাতি করতেছে তারাও বলে আমরা বিশ্বাস করি। সুতরাং এই মব ডাকাতি বাংলাদেশে ছাত্রদল চলতে দেবে না। গণপ্রতিরোধের মধ্যে এই মব ডাকাতদেরকে দেশ থেকে বিতাড়িত করা হবে। জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক। বাংলাদেশের আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
বালফোরের ঘোষণার মাধ্যমে সেই ধারাবাহিকতায় উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে সেখানে স্বাধীন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়, যেখানে তেতাল্লিশ পার্সেন্ট প্রদান করা হয়, যা ওই সময় কোনো পক্ষই মেনে নেয়নি। পরবর্তীতে উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো ছাপ্পান্ন সালে এবং উনিশশো সাতষট্টি সালে বেলা দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর পরবর্তী সময় ইসরায়েল কর্তৃক প্যালেস্টাইনে গণহত্যা চলছে। নেতৃবৃন্দ, এখন হত্যা করা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে গাজা এবং রাফা সহ প্রত্যেকটি এলাকা। আমরা এই বোমা বর্ষণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি একটা কথা বল বলে আমার বক্তব্য শেষ করতে চাই, সেটা সে হোক বৌদ্ধ, সে হোক খ্রিস্টান, সে হোক মুসলমান, সেই হচ্ছে জার্নালিস্ট। বর্তমানে প্রেক্ষাপটে বিশ্বতে সেই রাষ্ট্র। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় সমাবেশ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয়
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিলিস্তিনের জনগণের প্রতি সংহতি জানিয়ে গাজায় ইসরায়েলি দখলদার বাহিনী কর্তৃক যেই ধরনের মানবতা বিরোধী আগ্রাসন চালানো হচ্ছে তার বিরুদ্ধে।
আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় ইসলাম রাকিব, প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য বীর চট্টলার কৃতি সন্তান জনাব সালাউদ্দিন আহমেদ, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক জননন্দিত জননেতা জনাব রকিবুল ইসলাম বকুল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি সাধারণ সম্পাদক সহ ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং ঢাকার বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ সবাইকে আজকের এই বিক্ষোভ সমাবেশে হাজির হওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামী সমাবেশ, আপনারা জানেন আমরা কি উদ্দেশ্যে আজকে এখানে সমাবেত হয়েছে। আমরা গণহত্যার বিরুদ্ধে কথা বলতে আজকে এখানে হাজির হয়েছে। আমরা হাজির হয়েছে ন্যায়ের পক্ষে কথা বলতে, মানবতার পক্ষে কথা বলতে, শান্তির লক্ষ্যে কথা বলতে। আমরা কথা বলে আমরা চাই কোন পিতা যেন তার মস্তকবিহীন শিশুর লাশ মাথার উপরে না তুলে, মাথার উপরে তুলে চিৎকার করে না কাঁদুক। আমরা চাই কোন মুয়াজ্জিন নামাজের আহ্বানে আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণার আগেই বোমার আঘাতে যেন কোন মুয়াজ্জিনের কণ্ঠ নিশ্চুপ হয়ে না যায়। আমরা চাই এই জীবনের আকুতিতে নবজাতককে গর্তে রেখে কোন মায়ের শরীর যেন ছিন্ন বিচ্ছিন্ন না হয়ে যায়। আমরা চাই ফুলের ফিলিস্তিনের আকাশে বাতাসে যেন এই জীবনঘাতী ফ্লোরিন কিংবা মৃত্যুকামী মিসাইল কোনোভাবেই মানুষকে আঘাত করতে না পারে, কোনোভাবে এই ফ্লোরিন যেন ভেসে না থাকে। আমরা চাই ফুলের বাগানগুলো যেন মানুষের গণকবরে পরিণত না হয়। আমরা চাই হঠাৎ এই কোলাহলপূর্ণ জনপদ যেন জনপদ থেমে গিয়ে যেন কোনো নৈশব্দ নেমে না আসে। আমরা চাই বিস্তৃত জনপদ যেন হঠাৎ করে কোনো একটি ধ্বংসস্তূপে পরিণত না হয়। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন এখানে আমরা কিভাবে এই ইসরায়েলি দখলদার বাহিনী ফিলিস্তিনের মানুষের উপরে বিভিন্নভাবে আগ্রাসন চালাচ্ছে। সম্প্রতি যারা চুক্তি ভঙ্গ করে আপনারা দেখেছেন তাদের আগ্রাসনের ফলে যে তারা বোমা নিক্ষেপ করছে, সেই বোমায় নিহত মানুষ ভেসে বেড়াচ্ছে। আমরা আমি পরিশেষে একটি কথা বলতে চাই। আইনস্টাইন বলেছেন, মহাবিশ্ব এবং মানুষের নির্বুদ্ধিতার কোনো সীমা নেই। কিন্তু ফিলিস্তিনে যে জঘন্যতম জঘন্যতম বর্বরতম হত্যাকাণ্ড ঘটছে, সেই হত্যাকাণ্ড দেখে আমার মনে হয় আইনস্টাইন একটি কথা বলতে ভুলে গিয়েছিলেন, মানুষের নৃশংসতার কোনো সীমা নাই। আমরা যখন এইভাবে মনে করি এর চেয়ে নিষ্ঠুর আর কোনো ঘটনা ঘটা সম্ভব নয়, তখনই আমরা ফিলিস্তিন মনে করি এর চেয়ে নিষ্ঠুর আর কোনো ঘটনা ঘটা সম্ভব নয়, তখনই কষ্টার্জিত টাকায় যে বাংলাদেশের মানুষ বাংলাদেশের স্বাধীনতার পর থেকে ফিলিস্তিনের মানুষের পক্ষ অবলম্বন করেছিল, সেই বাংলাদেশের মানুষের টাকায় ইসরায়েল থেকে ইসরায়েল থেকে হাসিনা নানা ধরনের সার্ভেলেন্স যন্ত্রপাতি কিনেছিল। আমরা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সেই কি অবস্থা তার আপডেট জানতে চাই। পরিশেষে এই ফিলিস্তিনে যে ধরনের হত্যাকাণ্ড যারা ঘটাচ্ছে তাদের সবাইকে দায়বদ্ধ করতে হবে এবং এই ধরনের অনতি বিলম্বে প্যালেস্টাইনে কোন ধরনের হামলা বন্ধ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। From the river to the sea, Palestine will be free.
ধন্যবাদ জানাচ্ছি জনাব আবু হাসান মোহাম্মদ ইয়াহিয়াকে। প্রিয় সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল ঢাকা বিশ্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক জননেতা জনাব রকিবুল ইসলাম মুকুল ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাজায় ইসরায়েলি বাহিনী কর্তৃক নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে জাতীয় আজকের এই প্রতিবাদ সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। আমাদের মাঝে উপস্থিত আছেন গণমানুষের নেতা, ছাত্রদলের সোনালী অতীত এই ক্যাম্পাসের এক সময় অত্যন্ত পরিচিত মুখ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্থায়ী কমিটির অন্যতম সদস্য, চট্টগ্রামের কৃতি সন্তান জননেতা জনাব সালাউদ্দিন আহমেদ উপস্থিত আছেন। ছাত্রদল কেন্দ্রীয় সংসদের কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ, ঢাকা মহানগরী থেকে আগত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সংগ্রামী ছাত্র জনতা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল পর্যায়ের পরিবারী ছাত্রছাত্রীবৃন্দ, আপনারা জানেন স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের ছোট্ট একটি অংশ গাজা স্ট্রিপ, পশ্চিমে ভূমধ্যসাগর, উত্তর পূর্বে উত্তর পূর্ব দিকে ইসরায়েল আর দক্ষিণ পশ্চিমে মিশরের সিনাই উপদ্বীপ। আয়তনে লম্বায় বিয়াল্লিশ কিলোমিটার প্রায় এবং প্রস্থে বারো কিলোমিটারের মতো ছোট্ট একটি অঞ্চল। সেখানে শান্তিকামী মুসলমানরা তাদের আবাসভূমি স্থায়ী করার জন্য তাদের আবাসভূমি স্থায়ী করার জন্য আন্দোলন করে আসছিলেন, কিন্তু দখলদার ইসরায়েলি বাহিনী সমস্ত প্রকার মানবস্ত্র নিয়ে আধুনিক করে এ পর্যন্ত প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার শিশু, নারী, বিভিন্ন পর্যায়ের সমাজসেবী সংগঠন, ডাক্তার সহ আমাদের মুসলিম ভাইদেরকে নির্বিচারে হত্যা করেছে। আমরা এই সমাবেশ থেকে এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি, সেই সাথে ধিক্কার জানাচ্ছি এই অঞ্চলের আশেপাশে যেসব রাষ্ট্র রয়েছেন, যেসব রাষ্ট্র এই হত্যাকাণ্ডের পরেও নিঃস্বভাবে দাঁড়িয়ে আছেন, নির্বিকারভাবে দাঁড়িয়ে আছেন, প্রতিবাদ করছেন না, সেই সব রাষ্ট্র এবং রাষ্ট্রপতিদেরকে আমরা এই সমাবেশ থেকে ধিক্কার জানাই। ধিক্কার জানাই মানবাধিকার সংগঠন যারা কিন্তু যেখানে মানবাধিকারের সর্বোচ্চ লঙ্ঘন ভুলুণ্ঠিত হচ্ছে, সেই গাজা স্ট্রিপে মানবাধিকার সংগঠন কোনো কথা বলছেন না। নিন্দা জানায়, প্রতিবাদ জানায় জাতিসংঘকে, যারা সারা বিশ্বে সমস্ত বিশ্বের শান্তি নিয়ে যারা কাজ করে যাচ্ছেন, কিন্তু মুসলমানদের নির্বাসিত করা হচ্ছে। এই পর্যন্ত প্রায় ষাট হাজার মানুষকে হত্যা করা হয়েছে নির্বিচারে। সে ব্যাপারে জাতিসংঘ কোনো কথা বলছেন না, উদ্যোগ নিচ্ছেন না। ধিক্কার জানায় সমস্ত বিশ্বের মুসলমানদেরকে যারা এখন পর্যন্ত যারা ধিক্কার না জানিয়ে, প্রতিবাদ না জানিয়ে নিঃসুভাবে বসে আছে। বন্ধুরা আমার, সারা বাংলাদেশের মানুষ এই নৃশংস হত্যাকাণ্ডে আজ ঐক্যবদ্ধ হয়েছে। আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, যেখানে ইসরায়েলি পণ্য থাকবে সেখানে থেকে এই অবস্থান থেকে এই বয়কট ছাড়া আমাদের কি বা করা আছে বন্ধুরা আমার? সংগ্রামী বন্ধুরা, আমরা সমস্ত মুসলমান আজ এক হয়েছি। আমাদের ভাইদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, আমরা সারা সমস্ত মুসলিম বিশ্ব আজ ঐক্যবদ্ধ হোক। যদি ঐক্যবদ্ধ হয়, আমরা জানি মুসলমানদের সামনে কোন শক্তি নাই দাঁড়াতে পারবে, এবং আমরা সকল শক্তি নিয়ে সেই লক্ষ্যে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলা জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্র দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ বন্ধুরা আমার।
হ্যালো, প্রিয় সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব আজকের এই বিক্ষোভ এবং প্রতিবাদ সমাবেশের সভাপতির বক্তব্য রাখবেন।
From the river to the sea, Palestine will be free. Ocean breeze and olive tree. Palestine will be free. Ocean breeze, ocean breeze and olive tree.